নমস্কার বন্ধুরা, lucky shrasto vlog থেকে আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব সরিষা কাতলা। এখানে আমি কাতলা মাছের পেটিগুলোকে ধুয়ে ভালোভাবে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সরিষা বেটে নিয়েছি, টমেটোর একটা পেস্ট তৈরি করে নিয়েছি, নিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও এখন আমি পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নিব। আমি হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছগুলোকে ভালোভাবে ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি, তো পেস্ট করে রাখা টমেটো বাটা, হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। দিব কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, সরিষার মিক্সটা। তেল ছেড়ে আসছে, এবার আমি দিয়ে দিব ফুটিয়ে রাখা গরম জল। আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এই রান্না হয়ে গেছে, এবার আমি উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার সরিষা কাতলা। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।